নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং অনেক দিন ধরেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। প্রায় 10 দিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি কৃষক বন্ধু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। কিন্তু তারই মধ্যে কিন্তু অনেক আমার সাবস্ক্রাইবাররা কমেন্ট করছিলেন অন্যান্য জেলা থেকে, যারা বলছেন যে তাদের কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি। কেন তাদের টাকা ঢোকেনি, কতদিন সময় লাগবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে এবং তারা আদৌ কি কৃষক বন্ধুর টাকা পাবেন, সেই সম্বন্ধে কিন্তু বিস্তারিত আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট আপনি আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু 29শে জুলাই থেকে দেওয়া হচ্ছে, কিন্তু কারোর অ্যাকাউন্টে ঢুকছে না। এর প্রধান এবং অন্যতম কারণ হতে পারে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা যেভাবে দেওয়া হয় ডিবিটির মাধ্যমে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সেই ডিবিটির মাধ্যমে দেওয়া হয় না। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু টাকাটা ডাইরেক্ট আধারের মাধ্যমে দেওয়া হয়, যার কারণে প্রত্যেকটি কৃষকরা একদিনেই একটা বাটন ক্লিক করলেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যান। কিন্তু আমাদের কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে কিন্তু সেই টাকাটা ট্রেজারির মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ রাজ্য সরকার প্রত্যেকটি জেলা ট্রেজারিতে সেই টাকাটা ট্রান্সফার করে এবং সেই ট্রেজারি থেকে ব্লকে ব্লকে আপনাদের সেই টাকাটা ট্রান্সফার হয়। যেই জন্য কিন্তু একটা ব্লকে টাকা ঢুকলেও অন্য ব্লকে টাকা ঢোকে না, অর্থাৎ একটি জেলার একটি ব্লকে টাকা ঢুকেছে কিন্তু অন্য ব্লকে টাকা ঢোকেনি, এরকমও কিন্তু আপডেট আমার কাছে রয়েছে এবং এরকমও কিন্তু আমার চ্যানেলে অনেক আমার দর্শকরা কমেন্ট করে জানিয়েছেন। তাহলে কি সবাই এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না? এরকমটা কিন্তু নয়, সকলেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন এবং আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ টাকাটা প্রত্যেকটি জেলার ট্রেজারি থেকে কিন্তু ব্লকে ব্লকে ট্রান্সফার হতে সময় লাগবে এবং আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের কোনো রকম সমস্যা রাখা চলবে না। কারণ আমি দেখেছি, আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন এবং তথ্য প্রমাণ দিয়ে পাঠিয়েছেন যে তাদের কিন্তু কৃষক বন্ধুর টাকা ক্রেডিটের যে SMSটা আসে রাজ্য সরকারের পক্ষ থেকে, যেটা আমি আপনাদেরকে এর আগের দিন একটা ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট করে দেখিয়েছিলাম, সেই SMSটা এসেছে কিন্তু তার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি। এর একটাই কারণ হতে পারে, আপনার ব্যাংকে কোনো প্রবলেম রয়েছে, হয় আপনার ব্যাংকে KYC problem রয়েছে বা অন্য কোনো প্রবলেম, তাতে কিন্তু আপনাকে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো, ব্যাংকের কোনো প্রবলেম যাতে না থাকে, আপনার ব্যাংকের কোনো সমস্যা যাতে না হয়, প্যান কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের যে KYC problem যেগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আপনাদেরকে সলভ করে নিতে হবে।
এরপর যদি আপনাদের টাকা না ঢোকে তাহলে কিন্তু আপনার স্ক্রিনে একটা হেল্পলাইন নম্বর রয়েছে, আপনারা এই হেল্পলাইন নম্বরে কল করতে পারেন। এবং কতদিনে টাকা ঢুকবে এটাই কিন্তু বেশিরভাগ সাবস্ক্রাইবাররা আমার চ্যানেলের ভিডিওতে কমেন্ট করছিলেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছিলাম যে 15ই আগস্টের মধ্যে, অর্থাৎ 15ই আগস্ট স্বাধীনতা দিবসের আগেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পে যারা আওতায় রয়েছেন তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসার কথা। কিন্তু এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে মনে হয় না যে 15ই আগস্টের মধ্যে কিন্তু প্রত্যেকটি জেলার যারা কৃষক বন্ধুর আওতায় রয়েছেন তারা সকলে টাকা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অনেকটাই অপেক্ষা করতে হতে পারে। আর এরপরেও যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে কিন্তু আপনাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ আপনাদের ব্লকে আপনাদের যে এগ্রিকালচার অফিস রয়েছে সেই কৃষি দপ্তরে আপনাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে। তা না করলে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। অনেকেই কমেন্টে জানাচ্ছিলেন যে আর বোধহয় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না, এমনটা কিন্তু নয়। কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকটি জেলাতে কিন্তু ঢুকছে, প্রত্যেকটি জেলাতেই ঢুকছে, প্রত্যেকটি জেলার ব্লকে ব্লকে, প্রত্যেকটি জেলার অঞ্চলে কিন্তু টাকা ক্রেডিট হচ্ছে। কিন্তু সবার একসাথে টাকা না ঢোকার জন্যই কিন্তু এরকমটা মনে হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বোধহয় আর ঢুকবে না, এরকমটা কিন্তু নয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকায় খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনে প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যান। এবং এরপরেও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিও রয়েছে এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সমস্ত রকমভাবে হেল্প করার চেষ্টা করব।